সোনা বাজায় কোনা, ব্যঙ্গে বাজায় ঢোল, পাতুরি কাকিমা রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল, তাও আবার ডিমওয়ালা হালকা পাতলা ঝোল। দেখো আজকে রাঁধলাম ইলিশ মাছের ঝোল কাঁচকলা দিয়ে, একদমই হালকা রান্না। তাহলে চলো মাছ কাটা থেকে শুরু করি। এই দুটো আমাদেরই গঙ্গার ইলিশ, একদম টাটকা, গায়ে একটা লোদ ভাব থাকে মাছের, এই মাছে কিন্তু সেটাও আছে। এই মাছ দুটো দিয়ে আমি আর দুটো কাঁচকলা দিয়ে রান্না করব। তার জন্য এবারে আমি মাছ দুটো কেটে নেব। মাছটা কিন্তু খুব একটা গঠন যে ভালো চওড়া তা নয়, তো যাই হোক মাছটা আমি ভালো করে কেটে নিয়েছি। আর দুটো মাছের মধ্যেই কিন্তু অনেক বড় বড় ডিম হয়েছে। এবার ডিমগুলো তো ভালো, এবার মাছটা দেখো একেবারেই টাটকা, মনে হচ্ছে যেন পোনা মাছ। যাই হোক আমি এবারে কিন্তু নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি এটাকে তেলে ভাজবো, সেই কারণে নুন হলুদ মাখিয়ে এবারে ভাজবো। এটা ইলিশ মাছ, কিন্তু ইলিশ মাছটা একটু বাসি হলে তবে ভালো হয়। তো সময় নেই, একদমই টাটকা ছিল, তো পোনা মাছেরই মতনই দেখতে, তেল একদমই হয়নি বললেই চলে। তো যাই হোক আমি কিন্তু ভাজাও বসিয়ে দিয়েছি। এবার এটা আমি সুন্দর এপাশ ওপাশ করে ভেজে নেব, তবে খুব একটা কিন্তু কড়া ভাজা দেব না, কেননা ইলিশ মাছ কিন্তু কড়া ভাজা দিলে খেতে ভালো লাগে না। হালকা করে এপাশ ওপাশ একটু দাগ লাগিয়ে ভেজে নেব। যতই বলো না কেন এটা ইলিশ মাছ, ইলিশ মাছ হলো মাছের রাজা, যার স্বাদ আর গন্ধ অতুলনীয়। ইলিশ মাছের বিশাল নাম পান্তা ইলিশ, তো ভীষণ প্রিয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। মাছটা সুন্দর করে আমি ভেজে এবারে তুলে নিলাম। আর ডিম ভরা তো ভীষণ লোভনীয়, ভীষণ ভালো লাগছে। ডিমের বিশাল স্বাদ, খেতে ভীষণ ভালো হয় ডিম। তো এবারে আমি মাছটা তুলে নিয়ে সেই কড়ার মধ্যেই দিয়ে দিলাম একটু তেল, দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। এই যে তেলটা, এই তেলটা কিন্তু আমি এবারে তুলে নেব, কেননা এই তেলের মধ্যে মাছের একটা সুগন্ধ রয়ে গেছে, সেই কারণে এই তেলটা আমি এখন তুলে রেখে দেব। এটা আমি সব শেষে দেব।
আবার কড়াতে একটুখানি তেল দিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিলাম একটু কাঁচা জিরে, একটু সর্ষে আর কাঁচা পাকা লঙ্কা বাটা দিয়ে এবার দিয়ে দিলাম কাঁচকলা। এই কাঁচকলা আমি আগে থেকেই হলুদ মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কষটা বেরিয়ে যায়। এবার মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে এবার মশলা ধোয়া বাটি জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো তোমার নুন। ওই মশলার মধ্যে এবারে হলুদও দিয়ে দিয়েছি, সেটা বোধহয় দেখানো হয়নি, যাই হোক। এবারে মশলাটা যখন কষানো হয়ে গেল দিয়ে দিলাম জল। জল দিয়ে খুব বেশি জল দিতে হয় না, কেন কাঁচকলা খুব বেশি সময় সিদ্ধ হতে লাগে না। তো কাঁচকলাটা 3-4 মিনিট ফুটে গেছে, ফুটে উঠেছে। এইবারে দিয়ে দেবো মাছ। মাছ দিয়েও আমাকে একটুখানি ফোটাতে হবে, কারণ মাছটা কিন্তু আমি খুব ভালো ভাজিনি। মাছটা দিয়ে একটু মিশিয়ে টিশিয়ে নিয়ে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এবার 2 মিনিট একটু ফুটতে দেবো। 2 মিনিট হয়ে গেলে ঢাকনাটা তুলে দেখব যে কতটা কি হয়েছে। আমার কিন্তু এখানে প্রায় হয়ে এসেছে আর ভীষণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। বাড়িতেই বলছিল যে ইলিশ মাছের ভালো গন্ধ বেরোচ্ছে। সব শেষে রান্না তো একদম শেষ, সব শেষে কিন্তু দিলাম সেই ফোড়ন দিয়ে তুলে রাখা তেল, যে তেলটার মধ্যে ইলিশ মাছের গন্ধ মিশে আছে। এবার কিন্তু রান্না আমার একদম কমপ্লিট, রান্না হয়ে গেছে। আর এই কাঁচকলা দিয়ে ইলিশ মাছ দিয়ে হালকা পাতলা জিরে বাটা দিয়ে ঝোল, তোমরা কজনে খাও জানি না, কিন্তু আমি কিন্তু এভাবে করি। আমরা কিন্তু এখানে পেঁয়াজ রসুন দেই না, আদাও দেইনি। এইরকম রান্না করলে এই রান্নার একটা আলাদা স্বাদ, কারণ যে জিনিসের যেমন গন্ধ। এখানে যদি আমি পেঁয়াজ রসুন দিই তাহলে আমার ইলিশ মাছের গন্ধ অনেকটাই হারিয়ে যাবে, আর পেঁয়াজ রসুন ও নিজের গন্ধটাকে মানে তুলে ধরবে। তো সেই কারণে কিন্তু পেঁয়াজ রসুনটা আদা দেইনি। তো আমার রান্নাটা কমপ্লিট। এবার আমি একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় দেখতে, খেতে অবশ্যই সুন্দর হবে, কারণ এটা একদমই টাটকা মাছ আর ইলিশ মাছ বলে কথা। কালো জিরে কাঁচকলা দিয়ে হালকা পাতলা রান্না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুরা যদি আমার দেখে থাকো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার অন্য একটা ভিডিওতে দেখা হবে। সবাই ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আমার মতো এই গরমে হালকা পাতলা রান্না করে খাবে এবং খাওয়াবে। সবাই ভালো থেকো, টাটা।